আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে এবং রাবিয়া মিনহা বুটিক্স হাউস থেকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম জমজম কোয়ালিটির মধ্যে আপনাদের মাঝে। সুপার জমজম, যেটা জমজম এ আপনার এগুলা রেট পড়বে একদম 800 টাকা। জামাগুলো হবে অনেক সুন্দর, বেগুনি কালারের মধ্যে দেখেন জামাটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা অনেক সুন্দর একটা ডিজাইন, কোয়ালিটি হবে অনেক 100+ কোয়ালিটি আছে আমাদের এখানে। এটা হচ্ছে আপনার জমজমের মধ্যে উন্নাটা দেখেন অনেক সুন্দর একটি উন্না, উন্নাগুলো হবে একদম নামাজি উন্না, 5 হাত উন্না। আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন কিন্তু আপনার নতুন নতুন উদ্যোক্তা গড়ার কারিগর হিসাবে পরিচিত। আমাদের কিন্তু আরও পেজ আছে, আপনার 5টা 6টা পেজ আছে হাসিব পারফেক্ট ফ্যাশন নামে, এর জন্য এটা আমাদের নতুন নামে খোলা হয়েছে। এটা এখানে কিন্তু আপনার রেগুলার ভিডিও দেওয়া হবে, একদম নতুন নতুন আপডেট কোয়ালিটি সব পাবেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন আমাদের এখান থেকে। এগুলো কিন্তু একদম রেটটা পড়বে, রেটটা আমি বলে দিচ্ছি এখন, এগুলো পড়বে একদম 820 টাকা পাইকারি রেট। আপনারা মিনিমাম 10 পিস নিতে হবে। যারা আমাদের থেকে পাইকারি নিতে চান ওরাই যোগাযোগ করবেন, খুচরা যারা নেবেন তারা অবশ্যই মেসেজ দিবেন না। আর এগুলো নিতে হলে আপনার মিনিমাম 10 পিস প্রোডাক্ট নিতে হবে। আমাদের এখান থেকে সব মিলিয়ে মিনিমাম 10 পিস নিতে পারবেন। আমাদের নেওয়ার যে সিস্টেমটা, ওইখানে আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করতে পারবেন। আর আপনি কন্ডিশনে নিলে অবশ্যই আগে 500 টাকা বিকাশ করতে হবে, 500 টাকা পরে আপনার অর্ডারটা কনফার্ম করা হবে। আর আমাদের এখানে আপনার চাইলে দোকানে এসেও নিতে পারবেন। দোকানের ঠিকানাটা হচ্ছে আমাদের নারায়ণগঞ্জ জেলা, 2500 থানা, বান্টি বাজার, বান্টি আদর্শ বাজার। যে কাউরে জিজ্ঞাসা করলে দেখাই দিবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, বা আমার নাম্বারে ফোন দিয়ে বা হোয়াটসঅ্যাপে ইমোতে যোগাযোগ করে আসতে পারবেন অবশ্যই। এগুলা দেখেন ব্ল্যাক কালারের মধ্যে জমজমের একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। উন্নাটা হবে ফুল পাসার। জামাটা দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর একটা প্রিন্টটা দেখছেন অনেক সুন্দর। আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন অবশ্যই। কোয়ালিটিগুলো কিন্তু হবে অনেক সফট কাপড়ের মধ্যে, একদম নামাজি উন্না, 5 হাত উন্না হবে। জামাটা দেখেন পার্পেল কালারের মধ্যে, বেগুনি যে কালারটা, বেগুনির মধ্যে জামাটা অনেক সুন্দর, বল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর। এগুলো কিন্তু অনেক রানিং ডিজাইন, একদম নতুন। আপনারা চাইলে অবশ্যই আমাদের নিতে পারেন এই ড্রেসগুলো আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। ডিজাইনগুলো দেখেন, উন্নাটা দেখেন অনেক সুন্দর একটি উন্না। এগুলা রেটটা পাবেন একদম রিজনেবল রেটের মধ্যে, এগুলো হাতের নাগালে থাকবো মাত্র 820 টাকা। অনেক সুন্দর কোয়ালিটি, কোয়ালিটিগুলো দেখেন, কোয়ালিটি হিসাবে রেটটা একদম সীমিত পাচ্ছেন এগুলা।
অবশ্যই আমাদের পেজে বা আমাদের দোকানে এসে এগুলো ড্রেস নিতে পারবেন বা দোকান দেখে শুনে নিতে পারবেন। আর যারা আপনারা অনলাইনে নিতে ভয় পান, ওরা অবশ্যই আমাদের সাথে আমাদের দোকানে এসে দেখা সাক্ষাৎ করে তারপরে থেকে অনলাইনে নিতে পারবেন, সমস্যা নাই। আর যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের নতুন পেজটাকে আপনারা ফলো দিয়ে রাখবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই এটা করে রাখবেন। যারা বা আপনার যে একটা শেয়ার দিয়ে রাখতে পারেন, আপনার সাথে যারা ব্যবসা করতে চাচ্ছে তারা এরকম একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান পেয়ে যাবে। অবশ্যই দেখেন ওড়নাগুলা দেখেন অনেক সুন্দরগুলো কিন্তু ওড়না সবুজের মধ্যে ছিল, ওড়নাটা অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে জমজম সুইস কটন, এক নাম্বার জমজম, জমজমে যেটাকে বলে। আপনারা এগুলা কিন্তু খুচরা দোকান থেকে নিতে গেলে মিনিমাম আপনার 1300-1400 টাকা পড়বো এগুলা রেট। খুচরা যে বাজারে দোকানগুলো দেখতে পারেন এগুলাতে এরকম রেট পাবেন। আমাদের থেকে পাইকারি নিয়ে আপনারা কিন্তু অনেক ভালো প্রফিট করতে পারবেন, একটা ব্যবসায় লাভ হবে অনেক। আর আমাদের কোয়ালিটি আছে কিন্তু আরও 100+ কোয়ালিটি আছে আমাদের। যারা আপনারা আমাদের দোকানে এসে নিতে চান অবশ্যই দোকানে আসবেন, আমরা দোকানে দাওয়াত দিই দোকানে আসার জন্য। আমাদের ব্যবসাটা দেখে যান, আমাদের দোকানপাট দেখা তারপরে আপনার নতুন নতুন কোয়ালিটি নিয়ে গেলেন। আপনার ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর ডিজাইন, এগুলা অনেক রানিং মাল এগুলো। এই যে দেখেন হলুদটার মধ্যে জমজম, বর্তমান অনলাইনে হিট যে কালেকশনগুলো এর মধ্যে আছে এক নম্বরে জমজম। আপনার যদি 100 পিস মাল বেচেন দৈনিক, তাহলে এখানে আপনার 70 পিসই বিক্রি করা হয় জমজমে। জমজমগুলো কিন্তু অনেক রানিং চলে অনেক। আপনারা নতুন যারা ব্যবসা করতে চান কম পুঁজিতে অবশ্যই আমাদের এখানে যোগাযোগ করবেন। আমাদের থেকে পাবেন 400 থেকে শুরু আপনার 2700 3000 পর্যন্ত আছে অলরেডি রেট। আপনার একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, আমাদের এখান থেকে নিতে পারবেন। দেখেন এই যে পার্পল কালারের মধ্যে জমজম এ ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর জমজমের মধ্যে। উন্নাটা হবে ফুল 5 হাত উন্না, নামাজি উন্না, একদম 2.5 হাত বড়, স্যালোয়ারটা 2.5 গজ। আর যারা আপনারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আসবেন বা আমাদের ডাইরেক্ট ফোন দিয়ে আসবেন, সমস্যা নাই। আসার টাইমে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো আপনাদেরকে দোকানে, সমস্যা নাই। বা কোথা থেকে আসবেন জানার জন্য অবশ্যই আমাদের কিভাবে আসবেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর। জমজমের মধ্যে কিন্তু আমাদের এখানে হিউজ কোয়ালিটি আছে, ডিজাইন আছে আপনার 1-150-রও হবে, ডিজাইন আছে, কালার আছে। আপনারা চাইলে অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই ড্রেসগুলো নিতে পারবেন। ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর, দেখেন জামাটা দেখেন অনেক সুন্দর। আর প্রত্যেকটার মধ্যে সিল দেওয়া থাকবে এভাবে জমজম সুইস কটন, জমজম সুইস কটন, প্রত্যেকটার মধ্যে সিল দেওয়া থাকবে একদম।
রেটগুলো পাওয়া যাচ্ছেন একদম রিজনেবল প্রাইস 820 টাকা। উন্নাটা দেখেন, অনেক সুন্দর একটা উন্না। উন্নাগুলো কিন্তু হবে একদম পাঁচ হাত নামাজি উন্না। আপনারা অবশ্যই দোকানে আইসা নিতে পারবেন, সমস্যা নেই। উন্নাগুলো একদম পাঁচ হাত নামাজি উন্না হবে। এখানে আপনাদের মধ্যে ভিডিওটা শেষ করছি। সবাইকে জানাই ভালোবাসা এবং আন্তরিক শুভেচ্ছা। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।